পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার রিক্রুটমেন্ট চলছে। কোথাও লিখিত পরীক্ষা, আবার কোথাও ইন্টারভিউ, আবার এরপরে সুপারভাইজারের নিয়োগ রয়েছে। তো আজকে পুষ্টি এবং স্বাস্থ্যবিজ্ঞান বা স্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞান এই বিষয়ের 50টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আশা করব যে এই যদি ভিডিওগুলো, এই ভিডিওতে প্রশ্নগুলো তোমরা প্রত্যেকটি দেখো, তাহলে এখান থেকে তোমরা বেশ কিছু প্রশ্ন কমন পাবে এবং তোমাদের কিন্তু 5-6 নম্বর তোমরা এখান থেকেই শুধুমাত্র এই একটি মাত্র ভিডিও থেকে তোমরা কমপক্ষে 5 থেকে 6 নম্বর কমন পাবেই। আর দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে হিমোগ্লোবিনে কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে? Option A aluminium, option B লৌহ, অপশন সি হলো তামা, অপশন ডি হলো পটাশিয়াম। তো এর সঠিক উত্তর হলো অপশন বি লৌহ। হিমোগ্লোবিনে লৌহ উপস্থিতি লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন দেখো, মানবদেহে খনিজ লৌহের সর্বপ্রধান উৎস কী? মানবদেহে খনিজ লৌহের সর্বপ্রধান উৎস কী? অপশন এ দুধ, অপশন বি হলো দানাশস্য, অপশন সি হলো শাকসবজি, অপশন ডি হলো মাংস। তো খনিজ লৌহ যেটা, সেটা যে সঠিক উৎস সেটা হলো সর্বপ্রধান উৎস, সেটা হলো অপশন সি শাকসবজি। পরের প্রশ্ন যদি দেখে নাও, যেটা রয়েছে, প্রাণীদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? প্রাণীদেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? তো চারটে অপশন রয়েছে, option A iodine, option B লৌহ, অপশন সি হলো অক্সিজেন এবং অপশন ডি হলো নাইট্রোজেন। তো এর সঠিক উত্তর হলো অপশন সি অক্সিজেন, অর্থাৎ প্রাণীদেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকে এই যে চারটি যে উপাদান রয়েছে তার মধ্যে সবথেকে বেশি থাকে অক্সিজেন। এইডস কোন জীবাণু ঘটিত রোগ? এইডস কোন জীবাণু ঘটিত রোগ? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক নাকি ভাইরাস? তো এইডস হলো ভাইরাস ঘটিত রোগ। এইডস হলো ভাইরাস ঘটিত রোগ। মুখের লালা নিম্নলিখিত কোন পদার্থটি পরিপাকে সাহায্য করে? তো মুখের লালা হচ্ছে প্রোটিন পরিপাকে সহায়তা করে। মুখের লালা প্রোটিন পরিপাকে সহায়তা করে। বাকি অপশনগুলো তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, যারা মুখস্থ করছো তাদের বাকি অপশনগুলো মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো, মহিলাদের বন্ধ্যাত্বের কারণ কোন ভিটামিনের অভাব? মহিলাদের বন্ধ্যাত্বের যে কারণ সেটা হলো ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ বা বন্ধ্যাত্ব সমস্যা তৈরি হয়। কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? তো সঠিক উত্তর হলো ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়। রক্তের লোহিত কণিকা স্বল্পতার জন্য কোন রোগ হয়? রক্তাল্পতা। রক্তে যদি লোহিত কণিকা কম হয় তাহলে যে রোগটি হয় তা হলো রক্তাল্পতা। ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা জানো, বুঝতেই পারছো যে এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের আসবেই। রিউমাটিজম রোগীদের নিম্নলিখিত কোনটি খেতে বারণ করা হয়? স্নেহ জাতীয় পদার্থ, স্নেহ বা শর্করা জাতীয় পদার্থ হচ্ছে রিউমাটিজম যাদের রয়েছে তাদের খেতে বারণ করা হয়।
ক্যাটারাক্ট শরীরের কোন প্রত্যঙ্গের রোগ? ক্যাটারাক্ট হলো চোখের একটি রোগ। ক্যাটারাক্ট হলো চোখের একটি রোগ। দেখো ভীষণ ইম্পর্টেন্ট। রাতকানা রোগের কারণ কোন ভিটামিনের অভাব? রাতকানা রোগের অভাব যে ভিটামিনের অভাবে হয় সেটা হলো ভিটামিন এ। রাতকানা যে ভিটামিনের অভাবে হয় সেটা হলো ভিটামিন এ। মধুমেহ বা ডায়াবেটিস, মধুমেহ বা ডায়াবেটিস রোগটি মানব শরীরের কোন প্রত্যঙ্গে প্রভাব বিস্তার করে? সেটা হলো প্যানক্রিয়াস। মধুমেহ বা ডায়াবেটিস মানবদেহের প্যানক্রিয়াসে হচ্ছে প্রভাব বিস্তার করে। ডিপথেরিয়া রোগের প্রভাবে শরীরের কোন অংশে হচ্ছে প্রভাব দেখা যায়? সেটা হলো শ্বাসনালী। ডিপথেরিয়া যদি রোগ হয় তাহলে শ্বাসনালীতে হচ্ছে তার প্রভাব লক্ষ্য করা যায়। পরের প্রশ্নটা দেখো, গলগণ্ড রোগের প্রভাব শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? গলগণ্ড রোগের প্রভাব বা গলগণ্ড রোগ শরীরের কোন অংশে প্রভাব বিস্তার করে? তো এই সঠিক উত্তর সেটা হলো অপশান ডি, থাইরয়েড গ্রন্থি। গলগণ্ড রোগ সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থিকে প্রভাবিত করে। 26 নম্বর প্রশ্নটি দেখো স্ক্রিনে, 26 নম্বর, যে কোন ভিটামিন জলে দ্রবণীয়? তো ভিটামিন সি হলো জলে দ্রবণীয়। আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ভিটামিন এ, ডি, ই, কে এগুলো হলো ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং vitamin B, C, P, vitamin B, C এবং পি হলো জলে দ্রবণীয় ভিটামিন। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? শরীরে যদি আয়রনের ঘাটতি হয় তাহলে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়। আয়রন বা লোহা বা খনিজ লোহার যদি ঘাটতি হয় তাহলে সেটা হচ্ছে আমাদের শরীরে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ তৈরি করে। নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? প্রোটিন জাতীয়। নাইট্রোজেন হচ্ছে আবশ্যিক উপাদান, প্রোটিনের আবশ্যিক উপাদান নাইট্রোজেন। তো যে খাদ্য উপাদানগুলি এখানে রয়েছে তার মধ্যে প্রোটিন জাতীয় যে খাদ্য সেটা হলো তার প্রধান উপাদান বা আবশ্যিক উপাদান হলো নাইট্রোজেন। মানুষের দেহত্বকে যে ভিটামিন সংশ্লেষ হয় তা হলো ভিটামিন ডি। মানুষের স্কিনে দেহত্বকে যে ভিটামিন সংশ্লেষ হয় তা হলো ভিটামিন ডি। পরের প্রশ্নটি দেখো, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? দেহে নাইট্রোজেন সরবরাহ করে প্রোটিন জাতীয় খাদ্য। দেহে নাইট্রোজেন সরবরাহ করে প্রোটিন জাতীয় খাদ্য। বাকি অপশনগুলো তোমরা কিন্তু মনে রাখবে, লিখে রাখবে এই প্রশ্নগুলো, না হলে কিন্তু পরীক্ষার রেজাল্ট তোমরা ভালো করতে পারবে না। লাইকেন এক ধরনের মিথোজীবী উদ্ভিদ। লাইকেন এক ধরনের মিথোজীবী উদ্ভিদ। বাকি প্রশ্নর অপশনগুলো তোমরা অবশ্যই লিখে রাখবে। দেখো এরপরে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ এর উৎস হলো গাজর। ভিটামিন এ উৎস কি? ভিটামিন এ উৎস হলো গাজর। শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কে? Vitamin D. শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে ভিটামিন ডি।
নিম্নলিখিত কোন অঙ্গের অনুপস্থিতিতে শোষণ ক্রিয়াটি ঘটবে না? অপশন এ মুখবিবর, অপশন বি গ্রাসনালী, অপশন সি হলো পাকস্থলী, অপশন ডি হলো ক্ষুদ্রান্ত। নিম্নলিখিত কোন অঙ্গের অনুপস্থিতিতে শোষণ ক্রিয়াটি ঘটবে না? তো সঠিক উত্তর হলো অপশন ডি ক্ষুদ্রান্ত্র। কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? তো ক্যালসিয়ামের অভাবে রিকেট রোগ হয়। ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো বাদাম। দেখো, নিম্নলিখিত কোনটি শক্তি প্রদান করে? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট নাকি ভিটামিন? তো নিম্নলিখিত যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে ভিটামিন শক্তি প্রদান করে, ভিটামিন শক্তি প্রদান করে। পরের প্রশ্নটি দেখো, কোন অঙ্গের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে? কোন অঙ্গের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে? যকৃতের ক্রিয়ায় গ্লুকোজের দহন সাহায্য করে। যকৃতের ক্রিয়ায় যে এটা দেখো, যকৃতের যে ক্রিয়া তার ফলে গ্লুকোজের দহন সাহায্য করে। যুক্ত প্রাণী ভাইরাস, যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? অপশন এ বসন্ত, অপশন বি হলো পোলিও ভাইরাস, অপশন সি হলো ফাজ ভাইরাস, অপশন ডি হলো টোবাকো মোজেক ভাইরাস TMV। তো যুক্ত প্রাণী ভাইরাস হলো পোলিও ভাইরাস, যুক্ত ভাইরাস হলো প্রাণী ভাইরাস হলো যুক্ত প্রাণী ভাইরাস হলো পোলিও ভাইরাস। কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? ফুসফুস, ত্বক, বৃক্ক, বৃহদন্ত্র। তো মানবদেহের যে প্রধান রেচন অঙ্গ সেটা হলো বৃক্ক, মানবদেহের প্রধান রেচন অঙ্গ সেটা হলো বৃক্ক। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. তো এর যে সঠিক উত্তর তা হলো ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। কমলালেবু এবং অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? কমলালেবু এবং অন্যান্য লেবুতে অর্থাৎ যে টক জাতীয় ফলগুলো রয়েছে সেগুলোতে ভিটামিন সি পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? ফুসফুস। ফুসফুস হচ্ছে অক্সিজেন আত্তীকরণ করে। আমাদের যে শ্বাসযন্ত্র রয়েছে ফুসফুস, সেটা হচ্ছে অক্সিজেন আত্তীকরণ করে থাকে। ভিটামিন বি মূলত কোথায় পাওয়া যায়? তরকারির খোসায় নাকি মাংসে নাকি ডিমে নাকি মাছে? ভিটামিন বি পাওয়া যায় তরকারির খোসায়। ভিটামিন বি পাওয়া যায় তরকারির খোসায়, এটা কিন্তু মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? হাড়ে নাকি চোখে নাকি দাঁতে নাকি মস্তিষ্কে? তো রিকেট রোগ একটি হাড়ের রোগ, তো এটার প্রভাব হাড়ে পড়ে। স্কারভি রোগের লক্ষণ কি? ঘুম না হওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, হাড় ক্ষয়ে যাওয়া নাকি রাতকানা? তো স্কারভি রোগের লক্ষণ হলো মাড়ি থেকে রক্ত পড়া। স্কারভি রোগের লক্ষণ হলো মাড়ি থেকে রক্ত পড়া। কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত হয়? Vitamin B1, vitamin D, vitamin C নাকি ভিটামিন B12? তো ভিটামিন ডি হলো ফ্যাটে দ্রবীভূত হয়। Vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এই যে চারটি ভিটামিন রয়েছে, vitamin A, D, E, K এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন এবং বিসিপি, ভিটামিন বিসিপি হলো জলে দ্রবণীয় ভিটামিন। আচ্ছা, একটি প্রাণীজ শর্করা হলো গ্লাইকোজেন, একটি প্রাণীজ শর্করা হলো গ্লাইকোজেন, একটি প্রাণীজ শর্করা হলো গ্লাইকোজেন। আচ্ছা, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? ভিটামিন কে, ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়। তো কোন ভিটামিনের অভাবে কি অসুখ হয় এবং কোন ভিটামিনের উৎস কি, এই সম্পর্কিত প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে, কারণ এগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমাদের করা হবে। আচ্ছা, পরেরটি দেখো, নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে? তো কার্বোহাইড্রেট হলো আমাদের শরীরে ইনস্ট্যান্ট শক্তি যোগায়, শক্তি যোগানোর উপাদান হিসেবে কার্বোহাইড্রেট কাজ করে থাকে। উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল হলো, উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল হলো জিঙ্ক। উদ্ভিদের পুষ্টিতে সহায়ক একটি স্বল্পমাত্রিক মৌল হলো জিঙ্ক। ভিলাই কোথায় অবস্থিত? ভিলাই কোথায় অবস্থিত? তো বৃক্কে, মুখগহ্বরে, ফুসফুসে নাকি ক্ষুদ্রান্তে? তো ভিলাইয়ের অবস্থান হচ্ছে ক্ষুদ্রান্তে। কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার প্রয়োজনীয় উৎসেচক থাকে না? কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? তো সঠিক উত্তর হলো অপশন এ, যকৃত। যকৃতের যে নিঃসৃত রস সেখানে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না। পরের প্রশ্ন দেখো, মানব দেহে পৌষ্টিক তন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার করে পরীক্ষায় জিজ্ঞেস করা হয় এবং এগুলো কিন্তু অনেকেই এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর পড়ে না। তো মানবদেহের পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে হচ্ছে ক্ষুদ্রান্ত পাচিত খাদ্যবস্তু এখানেই শোষিত হয়। একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ হলো লাইপেজ, পেপসিন, মল্টেজ, অ্যামাইলেজ। তো একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ হলো পেপসিন। 41 নম্বর প্রশ্নটি দেখো, কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয়? ভিটামিন সি, তোমরা এতক্ষণে নিশ্চয়ই জেনে গিয়েছো। আর ভিটামিন সি এর রাসায়নিক নাম, প্রত্যেকটি ভিটামিনের রাসায়নিক নাম এবং উৎস অবশ্যই তোমাদের পড়তে হবে যদি পরীক্ষায় সফলতা চাও। কোন রোগটি ভিটামিন ই এর অভাবে হয়? তো এর আগেও আলোচনা করলাম, আবার বন্ধ্যাত্ব রোগ হয়। বন্ধ্যাত্ব অর্থাৎ সন্তান জন্মদানে অক্ষমতা, এই যে রোগটা, এটা ভিটামিন এ যদি, ভিটামিন ই এর যদি অভাব হয়, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। যে উদ্ভিদটি পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করে তা হলো কলসপত্রী উদ্ভিদ। যে উদ্ভিদটি পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করে তা হলো কলসপত্রী উদ্ভিদ। মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? বৃক্ক, পাকস্থলী, যকৃৎ নাকি ফুসফুস? তো মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। মানবদেহে ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। আশা করব যে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর ভালো লেগে থাকবে এবং তোমরা যদি এরকম ভিডিও, এরকম প্রশ্ন উত্তর চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, তাহলেই আমি তোমাদের জন্য পরবর্তী ভিডিওগুলি নিয়ে আসবো।